কে কে ওখানে? কে ওখানে? ভূত টিউব, welcome back to ভয়ের জগৎ। এই রাত্রেবেলা যদি কে ওখানে এই কথাটি বলা হয় তাহলে একটাই কথা আসবে, ভূত টিউব। Welcome to ভয়ের জগৎ। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। ভালো থাকার দলে তোমাদের ঘটনাগুলো ভালো, অনেক অনেক ভিউজ পড়ছে। এই দেখে নিজেকে মোটিভ করে বসে পড়লাম আবারও আর একটা ঘটনা নিয়ে। আজকের ঘটনাটাও আমি কালেক্ট করেছি। আজকের ঘটনা সবথেকে ভয়ানক একটা দিক হলো পুনর্জন্ম। এই নিয়ে আজকের ঘটনা। আমি বেশি কিছু বলবো না, কারণ ঘটনা যদি প্রথমেই বলে দিই তাহলে তার ঘটনার যে ভয় সেটা থাকবে না। ঘটনা তোমরা চাইলেও পাঠাতে পারো আমাকে। ঘটনা তোমরা হোয়াটসঅ্যাপে এবং ইমেল অ্যাড্রেস দুটো জায়গায় পাঠিয়ে দিতে পারো, দুটোই আমার ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে। আর সবথেকে বড় জিনিস হচ্ছে আমাদের ভূত টিউব কোনো রকম অন্ধবিশ্বাস কুসংস্কার সমর্থন করে না। ঘটনাকে বিশ্বাস করতেই হবে এরম কোনো বাধ্যতা কিন্তু নেই। ঘটনা বিশ্বাস করা বা না করা সম্পূর্ণ একান্ত নিজের ব্যাপার। কথা না বাড়িয়ে চলে যাবো আজকের ঘটনায়। আজকের ঘটনাটা আমি আমার এক বন্ধুর সাহায্যে আমি কালেক্ট করেছি। আমি আমার বন্ধুকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। আর যে ঘটনাটা আমাকে বলেছে, তো উনি আর কি, আমি ভেবেছিলাম ওনার মুখ থেকেই তোমাদেরকে ঘটনাটা শোনাবো, কিন্তু হয়ে ওঠে না। সবাই এই মানে ভয়েস দিয়ে মানে ঘটনা বলতে সবাই কমফোর্ট ফিল করে না, একদম ঠিকঠাক মনে করে না, তাই হয়ে ওঠে না আর কি। সব কিছু সব চাওয়া তো আর মানে পূরণ হয় না, তো এই হয়েছে ব্যাপার। ঠিক যেমন করে আমাকে ঘটনাটা বলেছে আমি তেমন করেই বলার চেষ্টা করছি। আজ থেকে 33 বছর আগের ঘটনা। এই ঘটনা আমার ভিটেতেই আর কি ঘটেছে। আমি তখন নিজেই ওই ঘটনার সাক্ষী ছিলাম। আমি নিজের চোখে এইসব জিনিসকে ঘটতে আমি দেখেছি। আমাদের একটা অনেক বড় একটা পরিবার, আমাদের একটা বড় একটা পরিবার, আমাদের অনেক বড় একটা ভিটে, সেখানে আমার কাকা জেঠু সবাই মিলে আর কি থাকা। এবার তার মধ্যে আমার দাদুর একটা মানে ভীষণ শরীর খারাপ। শরীর খারাপ বলতে আমার দাদুর একটা মানে দুটো কিডনি ফেলিওর, এবার ডায়ালিসিসের পরিস্থিতি, কিন্তু তখন তো আর সেরকম এতটা উন্নত চিকিৎসা নেই। এবার তার মধ্যে প্রতি রাতে প্রচণ্ড শরীর খারাপ, মানে জ্বর যন্ত্রণা এরকম একটা ব্যাপার। রাত্রে আর কি কেউই ঘুমাতে পারতো না। আমরা চাইতাম যে মানুষটা এত কষ্ট না পেয়ে যেন মানে চলে যায়, যা এই কষ্ট থেকে যেন তিনি মুক্তি পায়।
তো এবার আমার দাদু বলতে এটা আমার বাবার বাবা। তো ঘটনাটা হলো যে দাদু মরার কিছুক্ষণ আগে সে কথা বলার মতো তার কোনো জ্ঞান নেই, কিন্তু তারপরেও সে বলে গেল যে আমি কিন্তু ফিরে আসবো, আমি চলে যাচ্ছি আমার দেহটা ছেড়ে, কিন্তু আমি এখানেই থাকবো, আমি কিন্তু ফিরে আসবো, মানে আর কিছুদিন পর আমি আসছি, এইটা সে নিজে মুখে বলে যায়। আমরা সবাই, আমি শুধু না, আমরা সবাই ভাবি যে মানুষটা হয়তো পাগল, এই পরিস্থিতিতে পাগল হয়ে যাওয়াটা স্বাভাবিক, তো অতএব তো ঠিক আছে, তো কি বলছে সেটা গুরুত্ব না দেওয়াই ভালো। তার ঠিক এক মাস পর, দাদু মারা যাওয়ার ঠিক এক মাস পর আমার বড় জেঠুর ছেলে বিয়ে করেছিল, গত 3 বছর হয়েছে। তার কোনো সন্তান হচ্ছিল না বলে চিন্তায় ছিল। তো হঠাৎ করে তার বাড়িতে একটা সন্তান আসে। তো এবার হসপিটালে যাওয়া যা হয় আর কি, ডেলিভারি হবে, সব কিছুই খুব আনন্দ। তো এবার ছেলে হয়েছে। তো অদ্ভুত একটা ব্যাপার, ছেলেটা যে হয়েছে, ছেলেটার দুটো কানের মধ্যে একটা কান, একটা কান নেই, সেই জায়গাটা পুরো প্লেন, মানে একটা কান নেই। কান্নাকাটি যে এই রকম একটা ছেলে কি হবে তার ভবিষ্যৎ, একটা কানই নেই। একটা জিনিস অদ্ভুত এক ব্যাপার, দাদুর কথা মনে পড়লো, দাদু বলেছিল ফিরে আসবে, দাদুরও কিন্তু একটা কান ছিল না। দাদু আর কি কোনো অ্যাক্সিডেন্টে একটা কানকে হারিয়েছিল। মা ছেলে দুজনেই সুস্থ, বাড়ি আসে হসপিটাল থেকে, কিছুদিন পরে ছুটি দিয়ে দেয়, ফিরে আসে। তো এই করে মানে আমরা তো মানে পুরো ভিটের মধ্যে একটা চিন্তা, একটা কষ্ট, দাদু মারা যায়, তারপরে এরকম একটা বেবি ডেলিভারি হয়েছে, খুবই এক সাংঘাতিক এক ব্যাপার। তো এই করে গত 2 মাস কেটে যায়। একটা জিনিস লক্ষ্য করা গেছে, ওই বাচ্চাটা যে ভাইটা হয়েছে, তো অতএব সে হচ্ছে সবসময় ওই দাদুর ফটোর দিকে তাকিয়ে থাকতো। সত্যি কথা বলতে সে খাবার দাবারও মানে খেতে চাইতো না। দাদুর ফটো যদি তাকে দেখানো হতো তাহলে ও খুব হাসতো এবং বড় বড় চোখ করে কি দেখতো। রাতে ঘুম নেই, ঠিক দাদুরই মতো, রাতে খুব কম ঘুমাতো, একটুখানি ঘুমালো, তারপর আবার উঠে ওই ফটো নিয়ে বসে থাকতো, এরকম একটা ব্যাপার। এমনকি ওকে দেখা গেছে যে মাঝরাতে উঠে কার সাথে খিলখিল করে হাসছে, মানে দাদুর ফটোর দিকে তাকিয়ে আবার মেঝেতে নেমে হামাগুড়ি দিয়ে কার দিকে ইশারা করে যাচ্ছে, এরকমও ব্যাপার দেখা গেছে। যাই হোক, এই করে 2 থেকে 3 বছর কেটে যায়, ও বড় হয়।
ও কথা যখন বলতে শেখে, কথা যখন আস্তে আস্তে বলতে পারে, ওর গলা কিন্তু বাচ্চাদের মতো কিন্তু না। এটা একটা সবথেকে ভয়ানক এক ব্যাপার। ওর গলার ভয়েসটা, ওর গলার আওয়াজটা কিন্তু যথেষ্ট ভারী, মানে একটা ছোট বাচ্চাদের মতো গলা কিন্তু ওর একদমই না। আর গলার যে আওয়াজটা, কণ্ঠটা কিন্তু পুরো হুবহু দাদুর মতো। মানে এটা আমাদের বাড়িতে সবথেকে ভয়াবহ একটা জিনিস, যে একটা ছোট বাচ্চা তার গলা এরকম। একটা আমাদের চেনা জানা একটা পুরোহিতকে ডেকে আনা হয়, পুরোহিত তো ভয় পেয়ে যায়, বলে যে এ তো তোমার দাদুর আবার পুনর্জন্ম হয়েছে, এ তো আর কেউই না, স্বয়ং তিনি, তিনি এসেছেন তোমাদের বাড়িতে। তো বলে রাখা ভালো, আমার দাদু আমি শুনেছি নাকি কালো জাদু করতো। সবথেকে ভয়ানক একটা জিনিস, কালো জাদু করতো, তার সাথে তার পাশে উনি কাজও অনেক করতেন, ভালোও করতেন, লোকের ভালো মন্দ সবই করতেন। একদিনের ঘটনা কি হয়েছে যে, মানে যেহেতু আর কি ভাই খুবই জেদি ছিল, পুরো দাদুরই মতো, সে যেটা বলতো সেটাই মানে করতে হবে। তো এবার একদিন ওর মা আর কি ওকে ঘরের মধ্যে আটকে রেখে দিয়েছে, বলছে কথা না শুনলে বার করবো না ঘর থেকে। মানে আটকে রেখে সে ওপর ঘর থেকে নিচের ঘরে গেছে, 10 মিনিট হয়েছে, মানে দুম দুম করে ওপরে দরজায় লাথি মারার আওয়াজ, দরজাটা পুরো ভেঙে দিল। এইটুকু ছেলে, যার কতই আর বয়স হবে, সেই ছেলে দরজা ভেঙে ফেললো, মানে লাথি মেরে মেরে। ওর এতটাই গায়ের জোর, ও মানে একটা রাগান্বিত হয়ে বলে যে তুই আমাকে আটকাতে পারবি না, আমি কি তুই জানিস না। কি তার ভয়ানক গর্জন, মানে এটা আমি দেখে তো পুরো অবাক যে এরকমও হতে পারে, যে তার রাগ এক বীভৎস। তার ঠিক এক মাসের মাথায় ঘটলো আর একটা বাজে ঘটনা, খুব বাজে ভয়ানক এক ঘটনা। যে সেদিন ছিল রবিবার, শনিবার রাত্রেবেলা হৈ হৈ পড়ে গেছে। রাত তখন 2:30 কি 3টে বাজে, যে ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাচ্ছে না কেউ। তো ঘটনাটা হলো, ও হচ্ছে প্রতিদিন রাত্রেবেলা 12টা 1টার সময় কারোর সাথে কথা বলতে উঠতো। প্রতিদিন ওর মার সাথে, মা বাবার সাথেই ঘুমাতো, তো প্রতিদিন উঠতো। তো এবার একদিন মানে এরকম উঠেছে হয়তো, কিন্তু আর তারপর থেকে তাকে খুঁজে পাওয়া যায়নি। মানে গোটা বাড়ির নিচে দরজা সব বন্ধ, জানলা, মানে বেরানোর কোনো রাস্তাই নেই। তারপরও আর তাকে আর মানে খুঁজে পাওয়া গেল না। বাড়ির মধ্যে একটা যেন অপদেবতার এক দৃষ্টি পড়েছে। বাড়িতে অনেক নাম করা, অনেক দূর দূরান্ত থেকে নাম করা সব সাধুদের নিয়ে এসে বাড়ির মধ্যে একটা তন্ত্র সাধনা যাগযজ্ঞ করা হয়, যাতে এই কুদৃষ্টি যেন চলে যায়।
এসব করা হয়। তারপরে কিন্তু আমরা ভিটেই ছেড়ে দিই, আমরা ও ভিটে ছেড়ে আমরা এখন কলকাতায় বসবাস করছি। এই ছিল ঘটনা। যদি ভালো লাগে তাহলে পড়ে শুনিও। ঘটনাটা একটা খুবই অদ্ভুত এক পুনর্জন্মের ঘটনা, কিন্তু আমরা কোনোদিনই আর কি পাইনি। তোমাদের ঘটনাটা কেমন লাগলো comment করে জানাতে ভুলবে না। পরবর্তী ঘটনা পরবর্তী সময় আসবে।